নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন পুকুর খোলার ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। তাহলে আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। এখন ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি খুবই সুপরিচিত একটি পুকুর। আপনাদের মধ্যে অনেকেই এই পুকুরে ছিপ ফেলেছেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটি হলো কোন্নগরের বড়জোড়া পুকুর। আপনাদের জানিয়ে রাখি, কোন্নগরের এই বড়জোড়া পুকুর খুবই তাড়াতাড়ি ওপেন হতে চলেছে। তা পুকুর কবে ওপেন হচ্ছে, পুকুরে কত টাকা পাস ধার্য করা হয়েছে, পুকুরে আপনারা কী টোপ ফেলতে পারবেন কি ফেলতে পারবেন না, সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আপনাদের জানিয়ে রাখি, বড়জোড়া পুকুর কর্তৃপক্ষ পুকুর ওপেনিংয়ের ডেট ধার্য করেছেন এই মাসের, মানে জুলাই মাসের 25 এবং 28 তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার আর রবিবার। পুকুর কর্তৃপক্ষ পুকুরের পাশ মূল্য করেছেন দুদিনে একত্রে 2400 টাকা। আপনারা জানেন, এর আগে বড়জোড়া পুকুর কর্তৃপক্ষ পুকুর খোলার কথা বলেছিলেন এবং সেই জন্য পুকুরে যথেষ্ট পরিমাণ মাছও ছেড়েছিলেন, কিন্তু জল কম থাকার কারণে সেই সময় কর্তৃপক্ষ পুকুরটি খুলতে পারেননি। তো তারা এখন জল যেহেতু বেড়ে গেছে সেই জন্য পুকুর খোলার সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরটি সপ্তাহে 3 দিন চলবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। পুকুরটিতে আপনারা সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ছিপ ফেলতে পারবেন। পুকুরটিতে আপনারা 4 গাছা ছিপ ফেলতে পারবেন, তবে কাটার কোনো বিধিনিষেধ নেই। পুকুরটিতে আপনারা টোপ হিসাবে ছাতু এবং পাউরুটি ফেলতে পারবেন, তবে মনে রাখবেন কোনো রকমের বাদাম খোল এই পুকুরটিতে কিন্তু অ্যালাউ নেই। তবে মাথায় রাখবেন, কোনো প্রকার ভাসা, হাতছিপ বা কোনো প্রকার কেমিক্যাল জাতীয় দ্রব্য এই পুকুরটিতে ফেলা একদমই বারণ আছে। আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরটিতে সিটিংয়ের আগের দিন বিকেলবেলা লটারি হবে এবং লটারির মাধ্যমেই একমাত্র সিট নির্ণয় করা হবে যে কে কোন সিটে ছিপ ফেলবেন। তাহলে যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে ছিপ ফেলার আগ্রহ থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তবে মাথায় রাখবেন, পুকুর খোলার ইনফরমেশান আমার কাছে এসছে, তাই আমি আপনাদের সঙ্গে সেটাকে শেয়ার করছি। পুকুরে কীরকম মাছ খাবে কি খাবে না সেটা আমার জানা নেই, তাই আপনারা সমস্তটা ভেবে চিনতে তবেই নিজেদের সিট বুক করবেন। তাহলে আমি আজকের মতো আসছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।